এই বিষয়টা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। শয়তান যেভাবে ইবাদত নষ্ট করে, মনে থাকবে? শয়তান যেভাবে ইবাদত নষ্ট করে বোঝার চেষ্টা করবেন। বহু জায়গায় পড়েছেন কোরআনে, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। এই আয়াতটাকে বিশ্লেষণ করবেন আজকে। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া শায়াতিনাল ইনসি ওয়াল জিন বা'দুহুম ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কওলি গুরুরা। 112 নম্বর আয়াত সূরা আনআম। মানুষের মধ্যে থেকে শয়তান আর জিনের মধ্যে থেকে শয়তান, তারা একে অপরের কাছে কি করে? ওহী করে। শয়তান ওহী নাজিল করে মানুষের কাছে, আর মানুষের মধ্যে শয়তানের যারা ডিলার আছে, ডিলার বুঝেন? শয়তানের যারা দালাল, দালাল বেতনভুক্ত চামচা আছে শয়তানের, তারাও শয়তানকে বলে দেয়। কি বলে? জুখরুফাল কওল, মজাদার কথা, চাকচিক্যময় কথা বলে। কেন? গুরুরা, ধোকা দেওয়ার জন্য, প্রতারিত করার জন্য। জিন শয়তান থেকে তো আপনারা অনেক পানা চান, চান না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেন, আউযু বিল্লাহিস সামিল আলিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি বলেন না? আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজিম বলেন না? তো শয়তানের রাজিম থেকে পানা চান, কিন্তু আল্লাহ আয়াতে উল্লেখ করেছে মানুষ শয়তান, মিনাল জিন্নাতে ওয়ান নাস। আমি আপনাকে প্রশ্ন করছি যে মানুষ শয়তান কারা? উত্তর দেন, কে পারেন? কোনদিন কি আপনার মনে প্রশ্ন হয়েছে শায়াতিনাল ইনস, মানুষদের মধ্যে থেকে শয়তানগুলি কারা? যতদিন আপনি মানুষের ভিতরে শয়তানকে চিনতে না পারবেন, ততদিন তার ধোকা থেকে আপনি বাঁচতে পারবেন না। তারা কারা? মনে হয় আমি বোঝাতে পারছি না, তাই না? জিন শয়তানকে চিনেন তো, না চিনলে তো বুঝেন, কিন্তু মানুষ শয়তান কারা? কিছুই বলবেন না আপনারা। একজন বলেন দেখি পারেন কিনা। সুগল করি হলো, বুঝলাম আপনার আলোচনা কোনোদিন শোনেননি আর বলতেও পারলেন না।
একজন তো বলতে পারবেন এই মানুষ শয়তান কারা, তাহলে আপনি তার থেকে বাঁচতে পারবেন না তো। আমি হাদিস অনুবাদ করি, মাঝখানে থেকে বুঝে নেবেন, আমি বলবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 4142 নম্বর হাদিস, মুসনাদ আহমদের মধ্যে এসেছে, নাসাইয়ের মধ্যে এসেছে হাদিসটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, খাত্তাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা সুম্মা ক্বালা হাযা সাবিলুল্লাহ। আল্লাহ রাসূল একটা সোজা দাগ টানলেন, টানার পর বলছেন আল্লাহর রাস্তা। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনি ওয়া শিমালি, অথবা ডাইনে কিছু দাগ টানলেন, বামে কিছু দাগ টানলেন। এরপরে বলছেন ওয়াহাযিহি সুবুলুন আলা কুল্লি সাবিলিন শাইতান ইয়াদউ ইলাইহি। এই রাস্তাগুলোতে প্রত্যেক রাস্তায় শয়তান বসে আছে, সে তার দিকে ডাকছে। তাও বুঝলেন না কোন শয়তান এটা। এরপর আর একটা হাদিস, 7084 নম্বর হাদিস, সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা। অনেক দায়ী, অনেক আলেম জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আছে, তারা ডাকছে এদিকে আসো, তোমাদেরকে জান্নাত দেব। তাদের ডাকে সাড়া দিলেই তারা তাকে জাহান্নামে কি করবে? আছাড় দেবে, নিক্ষেপ করবে। তো হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, তাদের পরিচয় বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা। এরা আমাদের মতনই চামড়ার মানুষ, আমাদের মতোই কথা বলবে। পার্থক্য হলো কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জিসমানে, তারা দেখতে মানুষের মতো, কিন্তু অন্তরটা কার? শয়তানের। বহু দায়ী, বহু আলেম জাহান্নামের দরজায় থাকে। তারা কি বলবে এটা আসছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, খতাবা রাজুলুন ইনদা ওমর ইবনে খাত্তাব, ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন লোক এসে বক্তব্য দিল। ফাআকসারাল কালাম, কথা বেশি বলে ফেলল, অতিরঞ্জিত করল। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কাসরাতুল কালাম ফিল খুতাব মিন শাকাশিকিশ শাইতান। যে বক্তা বক্তব্য দেয় অতিরঞ্জিত কথা বলে, এ হলো শয়তানের বমি করে।
মানে হচ্ছে কি, শাকাশিক মানে বলা হয় উটের ভুসি। উট যখন খায় দাঁত দিয়ে পিষে খায়, উট যা খায় অন্য প্রাণী সেটা খেতে পারে না। বড় বড় শক্ত কাঁটা খেয়ে ফেলতে পারে, পাথর খেয়ে ফেলতে পারে। তো এমন উদাহরণ দিছে যে এই যে ইবলিসের এজেন্ট, যে শয়তানের এজেন্ট, যে ভাইরাস বক্তাগুলো আছে, এরা তাদের মুখ দিয়ে সব কিছুই বলতে পারে। শয়তান বমি করছে। আমি কিন্তু হাদিসের অনুবাদ করছি, রাগ করছেন আপনারা? রাগ করারই কথা।